আপনারা শুনছেন ইলমা বেহরজে লেখা আমি পদ্মজা উপন্যাসের দুই নাম্বার পর্বটি বাড়িটা মুরুল বাড়ি নামে পরিচিত পদ্মজার দাদার নাম ছিল মিয়াফর মোরুল তিনি গ্রামের একজন সম্মানিত লোক ছিলেন ছয় কাটা জমির ওপর টিনের বিশাল বড় বাড়ি বানিয়েছেন চার ছেলের জন্য দুই ছেলে ষোলো বছর আগে উনিশশো সালে যুদ্ধে নিহিত হল দুজনেই টকবগে যুবক ছিল আর একজন আট বছর বয়সে কলেরা রোগে গত হল বাকি রইল মৌর্শেদ মোরল বর্তমানে এই বাড়ি মোর্শেদের অধীনে যদিও তিনি থাকেন না সবসময় পুরো বাড়িটা চারপাশ জুড়ে গাছগাছালি বাড়ির পিছনে নদী রাত নয়টা বাজলেই পরিবেশ নিঃসুতি রাতের রূপ ধারণ করে রাতের এই নির্জন প্রান্তর ঝিঝির পোকার ডাকে ছেয়ে গেছে ঝিঝির পোকার সাথে পদ্মজার ভাঙা কান্না মিশিয়ে ভৌতিক পরিবেশ সৃষ্টি করেছে মনে হচ্ছে কোনো আত্মা তার ইহজীবনের না পাওয়া কোনো বস্তুর সুখে এমন মরা সুর ধরেছে হেমলতা পদ্মজাকে টেনে পাশে বসান পদ্মজা ডান হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মোছে হেমলতাকে বলল মামা সুদিতে যাওয়ার আগের দিন আমাদের সবার দাওয়াত ছিল না নানা বাড়ি খালামনি ভাই বোনেরা এসেছিল সেদিন ঢাকা থেকে যাত্রার লোক এসেছিল স্কুলে মনে আছে আম্মা আছে উঠানে ধপ করে একটা আওয়াজ হয় হেমলতা পদ্মজা কেটে উঠল পূর্ণা প্রেমা দরজায় কান পেতে রেখেছিল মা বোনের কথা শুনতে হুট করে কিছু পড়ে যাওয়ার আওয়াজ হওয়াতে দুজনে ভয় পেয়ে যায় দরজা ঠেলে হুড়মুড়িয়ে রুমে ঢুকে পড়ে হেমলতার বড় মেয়ের সাথে গোপন বৈঠক ভেঙে দ্রুত পায়ে বারান্দায় এসে দাঁড়ান উঠানে বিদ্যুৎ নেই হেরিকেন জ্বালান একজন মায়ের তিন মেয়ে নিয়ে একা এত বড় বাড়িতে বাস করা যুদ্ধের বটে হেমলতা গলা চেঁচিয়ে প্রশ্ন করলো কে কে ওখানে আমি চিরপরিচিত এই কণ্ঠ চিন্তি হেমলতার বিড়ম্বনা হল না তিনি ব্যস্ত উঠানে নেমে আসেন গেটের পাশে রয়েছেন গায়ে চাদর হাপারের মতো বুক ওঠা নামা করছে তার যেন দম ফুরিয়ে যাচ্ছে হেমলতা দুহাতে মুর্শেদকে আঁকড়ে ধরলেন পদ্মজা পূর্ণা দৌড়ে আসে মোর্শেদের এমফাইসিমা রোগ আছে এ রোগে অল্প চলাফেরাতেই শ্বাস টানের উপক্রম হয় এবং দম ফুরিয়ে সময় গলার শিরা ভরে যায় তিন মা মেয়ে মোর্শেদকে ধরে রুমে নিয়ে আসে মোর্শেদ এইভাবেই হুঠাট করে বাড়ি ফেরে কখনো কাক ডাকা ভরে কখনো নিশুতি রাতে কখনো আবার কাঠফাটা রোদে মোর্শেদ মুরুলের এমফাইসিমা রোগটা ধরা পড়েছে সাত বছর আগে মোর্শেদের অ্যাজমা ছিল আবার ধূমপানে খুবই আসুক্ত ছিলেন ফলে ফুসফুসের এই রোগটি খুব দ্রুত আক্রমণ করে বসে মোর্শেদ খানিকটা সুস্থ হয়ে রাতে একটার দিকে ঘুমালেন পূর্ণা প্রেমা রুমে গিয়ে শুয়ে পড়েছে পদ্মজা বারান্দার রুমে ঝিম মেরে বসে আছেন জালনার বাইরে চোখের দৃষ্টি জোচনা গলে গলে পড়ছে কি সুন্দর দৃশ্য পদ্মজার মন বলছে মা আসবে তার খোঁজে পুরো ঘটনাটা শুনতে আসবেই সত্যি তাই হলো কিছুক্ষণ পরেই হেমলতা আসলেন আম্মা বাতিটা নিভিয়ে দাও বললো পদ্মজা কণ্ঠ খাদে নামানো হেমলতা বাতি নিভিয়ে পদ্মজার পাশে বসেন পদ্মজা তৈরি ছিল তবুও অপ্রস্তুত হয়ে পড়ে খুবই অস্বস্তি হচ্ছে সে গোপনে দীর্ঘশ্বাস ছাড়ল পদ্মজা তখন চতুর্থ শ্রেণীর ছাত্রী বয়স দশ ছিল খুব কম বয়সেই তাকে স্কুলে পড়ানো শুরু করেন হেমলতা সেদিন নানা বাড়িতে সবার দাওয়াত পড়ে হানিফ চলে যাবে সৌদিতে তাই এত আয়োজন পরিবারের মিলন আসর বসে স্কুল মাঠেও সেদিন নাচ গান অনুষ্ঠিত হয় বাড়ির সবাই সেখানেই চলে যায় বাড়িতে থাকে শুধু পদ্মজা পদ্মজার বৃদ্ধ নানা আর হানিফ যা ঘুমিয়েছিল তাই বাকিদের সাথে যেতে পারেনি যখন ঘুম ভাঙে আবিষ্কার করলো বাড়িতে কেউ নেই মোর্শেদ হঠাৎ করে অসুস্থ হওয়াতে হেমলতার বাপের বাড়িতে উপস্থিত ছিল না পদ্ম নাকি পদ্ম নাকি পদ্মজা বাড়ি থেকে বের হওয়ার উপক্রম হতেই কানে আসে হানিফের ডাক পদ্মজা মিষ্টি করে হেসে মাথা নাড়ল হানিফের লোলুপ দৃষ্টি তখন পদ্মজার সারা শরীরে ঘুরে বেড়াচ্ছে এইটুকু মেয়ের ফর্সা চামড়া বিকৃত মস্তিষ্কের হানিফের জন্য বড্ড টানে আয় তো আমার ঘরে আয় সহজ সরল শিশুসুলভ মামার ডাকে সাড়া দিল সে শুনছে মামা ভাগ্নে যেখানে আপদ নেই সেখানে অথচ সেই দিন সে মামাকে ঘোর বিপদ হিসেবে জানল পদ্মজা রুমে ঢুকতেই হানিফ দরজা লাগিয়ে দিল পদ্মজার মন কেমন করে ওঠে হানিফের অদ্ভুত চাউনি আর দরজা লাগানো দেখে হানিফ কুশিত অঙ্গভঙ্গি প্রদর্শন করতে থাকে পদ্মজার দেখতে খুব খারাপ লাগছে ভয় করছে এদিকে আয় তো তোর লাগে গল্প করি হানিফ বিছানায় বসে পদ্মজাকে কাছে ডাকে পদ্মজা কাছে যেতে সংকোচ বোধ করে হানিফ পদ্মজার ডান হাত ধরে টেনে কুলে বসায় তুই জানোস তুই যে সবার থাক্কা বেশি সুন্দর হানিফের প্রশ্ন পদ্মজার কানে ঢোকেনি সে মোচরাতে থাকে হানিফের কোল থেকে নামার জন্য আপত্তিকর স্পর্শগুলো পদ্মচার খুব খারাপ লাগছে কাঁদতে ইচ্ছে হচ্ছে মসরা কেন রেসেরি বইয়া থাক মামা মেলা থেকে সাজনের জিনিস কিনা দিমু হানিফ শক্ত করে দুহাতে ধরে রেখেছে পদ্মজাকে পদ্মজা কিছুতেই নামতে পারছে না মামা আমি চলে যাব কাদো কাঁদো করে বলল পদ্মজা কই যাবি মামার ধারে থাক বলল হানিফ হানিফের শক্তপোক্ত হাতের স্পর্শগুলো শুধু অস্বস্তি দিচ্ছে না স্পর্শকাতর জায়গাগুলোতে ব্যথা বিষিয়ে উঠছে পদ্মজা কেঁদে ওঠে ভেজা কণ্ঠে বলল বাড়ি যাব আমি ব্যথা পাচ্ছি মামা হানিফ হাতের বাঁধন নরম করে আদুরে গলায় বলল আচ্ছা আমি আর ব্যথা না না কান দিস পদ্মা চট করে কোল থেকে নেমে পড়ে হানিফকে তার আজরাইল মনে হচ্ছে মায়ের কাছে সে আজরাইলের অনেক গল্প শুনেছে আজরাইল যখন জার্নিতে আসবে তখন শৈলে খুব কষ্ট অনুভব হবে এই মুহূর্তে যেন ঠিক তেমনি অনুভব হলো তাহলে তার হানিফ মামাই আজরাইল পদ্মজা দরজা খুলতে পারবে না তাই হানিফকে কণ্ঠে অনুরোধ করল মামা দরজা খুলে দাও কেন আমি তোরে যাইতে কইছি হানিফের কর্কশ কণ্ঠে ধুমকে পদ্মজার ভয়ে বুক কেঁপে উঠল তার চোখ বেয়ে জল পড়তে থাকে হানিফ পদ্মজাকে জোর করে কোলে তুলে নেয় পদ্মজা কাঁদছে তার খুব ভয় লাগছে বারবার বলছে মামা আমি বাড়ি যাব হানিফের তাতে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই বাড়িতে কেউ নিন বাবা সৎ বাবা কানে শুনে না পদ্মজা হানিফকে কিল ঘুষি দিতে থাকে সাথে সাথে জোর করে কান্না শুরু করে এইভাবে কাঁদলে পাশের বাড়ির যে কেউ চলে আসবে হানিফের রক্ত টক বক করছে উত্তেজনায় সে দ্রুত ওড়না দিয়ে পদ্মজার মুখ হাত পা বেঁধে ফেললো পদ্মজার দুচোখের দু চোখের পানি হানিফের চোখে লাগেনি হানিফ ভীষণ আনন্দ পাচ্ছে পৈশাচিক আনন্দ পাচ্ছে সে সিগারেট জ্বালায় খুব আনন্দ হলে তার সিগারেট টানতে ইচ্ছে হয় সিগারেট টানতে গিয়ে মাথায় আসে নৃশংস ইচ্ছে নাক মুখ দিয়ে ধোয়া উড়িয়ে সিগারেটের দুই আঙুল মাঝে রেখে পদ্মজার বাম পায়ের তালুতে চাপ দিয়ে ধরে রাখেন পদ্মজা হাও মাও করে কেঁদে উঠল হেমলতা দুহাত শক্ত করে মেয়েকে বুকের সাথে জড়িয়ে ধরেন পদ্মজা কাঁদতে কাঁদতে বলল আম্মা তখন আমার খুব কষ্ট হচ্ছিল আমার দমটা বেরিয়ে যাচ্ছে মনে হচ্ছিল আমি তোমাকে খুব ডেকেছি তুমি আসনি কথা কথাগুলো হেমলতার বুক রক্তাক্ত করে দেয় এ যেন উনিশশো একাত্তর সালের পাকিস্তানিদের নৃশংসতা নিজের চোখে তিনি দেখছেন পাকিস্তানিদের নিষ্ঠুরতা হানিফ আর তার দেখা অত্যাচারী পাকিস্তানিদের মধ্যে কোনো তফাত নেই হেমলতা নির্বাক বাকরুদ্ধ শুধু মনে হচ্ছে তার বুকের পরে আদরের পদ্মজা হাওমাও করে কাঁদছে সর্বাঙ্গ যেন কাঁপছে হানিফকে ক্ষতবিক্ষত করে দিতে হাত নিষ্প করছে সেই দিন একটুর জন্য পদ্মজা ধর্ষিত হয়নি বাড়িতে সবাই ফিরে এসেছিল পদ্মজা পোড়া স্থানের যন্ত্রণা সহ্য করতে না পেরে অচেতন হয় বাকিটুকু আর পদ্মজাকে বলতে হয়নি হেমলতা জানেন পদ্মজার গা কাঁপিয়ে জ্বর আসে একুশ দিন বিছানায় ছিল ততদিনে হানিফ দেশ ছেড়ে চলে যায় পদ্মজা ভয়ে লজ্জায় ঘটনাটি কাউকে বলেননি পায়ের পোড়া দাগ দেখে যখন হেমলতা প্রশ্ন করছিল পা এমনভাবে পড়ল কি করে পদ্মজা সহজ সরলভাবে জবাব দিল চুলার কাছে গিয়েছিলাম কথাটি পদ্মজা সাজিয়ে রেখেছিল সাথে অনেক যুক্তি তাই মিথ্যে বলতে একটু কাঁপেনি পুরো ঘটনাটা পদ্মজার বুকে তাজা হয়ে আছে এই ছয় বছরে লুকিয়ে কতবার কেঁদেছে সে সবসময় চুপ করে কোথাও বসে থেকেছে হেমলতা মেয়ের নিশ্চুকতা দেখে মাথা ঘামাননি কারণ পদ্মজা ছোটো থেকেই চুপচাপ ছিল কিন্তু আজ হেমলতার খুব আফসোস হচ্ছে নিজেকে অপরাধী মনে হচ্ছে তিনি ভেবেছিলেন তার তিনটে মেয়েই তার কাছে খোলা বইয়ের মতো চাইলেই পড়া যায় বিশেষ করে পদ্মজাকে বাড়ির পিছনের নদীর বুক দিয়ে তরতর করে বয়ে যাওয়া স্বচ্ছ টলটলে পানির মতো মনে হতো যার জীবনের অস্বচ্ছ বলতে কিছুই নেই সবই সাদা মাটা ও সহজ সরল অথচ পদ্মজার জীবনেই কত বড় দাগ জল জল করে জ্বলছে কত বড় ঘটনা লুকিয়েছিল মেয়েরা কথা লুকিয়ে রাখার সীমাহীন ক্ষমতা নিয়ে জন্মায় কথাটি নিজের মেয়ের ক্ষেত্রে মাথায় আসেনি পদ্মজা শান্ত হলে হেমলতা বললেন পাটা দেখি পদ্মজা বা পা বিছানায় তুলল হেমলতা পদ্মজার পা কোলে নিয়ে পোড়া দাগটা দেখলেন মনোযোগ দিয়ে রক্ত টক বক করে উঠছে রন্ধে রন্ধে হিংস্রতা যেন লুটোপুটি খাচ্ছে এই পোড়া দাগ হানিফের রক্ত দিয়ে মুছবো কথাটি কত সহজ করে বললেন হেমলতা তবু পদ্ম যা কেঁপে উঠলো কী যেন ছিল কথাটিতে শরীরের পশম দাঁড়িয়ে পড়ে হেমলতা বারান্দার রুম ছেড়ে বড় ঘরে ঢোকেন মিনিট কয়েক পর রামদা ছুরি হাতে নিয়ে উঠানে যান উঠানের এক পাশে শক্ত পাথর আছে ছুরিটা পাথরে ঘষতে থাকেন সাবধানে ঘষতে ঘষতে পাথর গরম হয়ে আগুনের ফুলিঙ্গ দেখা যায় মানে ধার হয়ে গেছে পদ্মজা বারান্দা থেকে দেখছে অজানা আশঙ্কায় তার বুক কাঁপছে হেমলতা বারান্দা পেরিয়ে রুমে ঢুকতে যাবে তখন পদ্মজা যা বলায় ডাকল আন্নার চাচার এক মেয়েকে নিখোঁজ শুনেছি বড়দের মুখে সেই মেয়ের ধর্ষক হানিফ ধর্ষণের পর পুতে ফেলেছে অলন্দপুরের এই একটা মানুষই এত নৃশংস আমি তখন ঢাকায় পড়তাম বাড়ি এসে জানতে পারি ঘটনা আমার অনুরোধ আর কান্নায় আমি সেদিন মুখ খুলিনি এত বড় পাপ চেপে যায় শেষ শাস্তি আমি ধীরে ধীরে পাচ্ছিলাম আজ পুরো পেয়ে গেলাম আমার পাপের শাস্তি শেষ হয়েছে হিমলতার কথা শেষ করে জায়গা ত্যাগ করলেন কি ধারালো প্রতিটা বাক্য হেমলতার মুখ দিয়ে যেন আগুনের ফুলুঙ্গি বের হচ্ছে পদ্মজার মস্তিষ্ক শূন্য হয়ে পড়ে